ওং নম শিবায়, জয় মা ষষ্ঠী। পরিবার ও সন্তানের কল্যাণ কামনায় প্রত্যেক বছর চৈত্র সংক্রান্তির আগের দিন যেই ব্রত আমরা পালন করে থাকি তাকে নীল ষষ্ঠীর ব্রত বলা হয়। এই ব্রত আসলে হরগৌরীর পূজা, অর্থাৎ নীল বলতে এখানে বোঝানো হয় দেবাদিদেব মহাদেবকে, আর ষষ্ঠী বলতে বোঝানো হয় মা দুর্গাকে। তাই নীল ষষ্ঠীর পূজা আসলে শিব দুর্গার একত্রে পূজা। বন্ধুরা, এই পূজার একটি নির্দিষ্ট নিয়ম রয়েছে, সেই নিয়ম মেনে এই পূজা সম্পন্ন করতে হয়। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব যে নীল ষষ্ঠীর পূজা যদি আপনি করতে চান তাহলে এই পূজা কিভাবে সম্পন্ন করবেন, কোন উপকরণ ছাড়া এই পূজা অসম্পূর্ণ থাকে, এই পূজার সময় কি খেতে পারবেন এবং কি খেতে পারবেন না, পূজার পরই বা কোন খাবার গ্রহণ করা প্রয়োজন, এবং সর্বোপরি নীলষষ্ঠী পূজার সর্বপ্রধান বিষয় অর্থাৎ যে নীলের বাতি প্রজ্বলন করতে হয় সেই বাতি কখন প্রজ্বলন করবেন এবং কিভাবে প্রজ্বলন করবেন, এই সমস্ত কিছুই আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাবো। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর আপনারা যারা এই চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, নীলষষ্ঠীর পূজা যদি আপনি করতে চান তাহলে নীলষষ্ঠীর পূজার আগের দিন আপনার সর্বশেষ আহারটি অর্থাৎ যে রাত্রিকালীন খাবারটি গ্রহণ করবেন সেটি অবশ্যই নিরামিষ হওয়া বাঞ্ছনীয় এবং পরের দিন অর্থাৎ নীলষষ্ঠী পূজার দিন সম্পূর্ণ উপবাস রেখে সন্ধ্যার সময় এই পূজাটি সম্পন্ন করতে হয়। বন্ধুরা, এখানে সম্পূর্ণ উপবাস বলতে বোঝানো হয়েছে নির্জলা উপবাস, অর্থাৎ জল না খেয়ে আপনাকে এই পূজা সম্পন্ন করার কথা বলা হয়েছে। মা ষষ্ঠী নিজেই নীলষষ্ঠীর ব্রত কথায় উল্লেখ করেছেন, সংক্রান্তির আগের দিন উপবাস করে নীলাভূতির পূজা করে নীলের ঘরে বাতি জ্বেলে দিবি, তারপর আমায় প্রণাম করে জল খাবি। তাই বন্ধুরা, নীলষষ্ঠীর ব্রত যদি আপনি যদি সম্পূর্ণ নির্জলা হয়ে করতে পারেন তাহলে সেক্ষেত্রে তা সবথেকে ভালো। কিন্তু কোনো কারণে আপনি যদি তা করতে সক্ষম না হন তাহলে সেক্ষেত্রে আপনি ফল, সাবু, ডাবের জল, দুধ বা দুগ্ধ জাতীয় খাবার গ্রহণ করেও আপনি এই নীলষষ্ঠীর পূজা সম্পন্ন করতে পারবেন। তবে মনে রাখবেন, কোনো অবস্থাতেই অন্ন গ্রহণ করে অর্থাৎ ভাত বা চালের তৈরি খাবার গ্রহণ করে এই পূজা করবেন না। নীলষষ্ঠীর পূজা সম্পন্ন হয়ে যাওয়ার পর পূজার প্রসাদ গ্রহণ করে এই ব্রত ভঙ্গ করতে হয়। পূজার পর প্রসাদ গ্রহণ করে আপনি এই দিন আপনি আমিষ ভিন্ন সমস্ত খাবারই গ্রহণ করতে পারেন। বন্ধুরা, এইবার আসবো নীলষষ্ঠী পূজার উপকরণ প্রসঙ্গে, যা ছাড়া এই নীলষষ্ঠীর পূজা অসম্পূর্ণ।
বন্ধুরা, সবার প্রথমে যে বিষয়ের কথা বলবো তা হলো, আপনারা নিশ্চয়ই জানেন যে নীল ষষ্ঠীর পূজায় 5 রকমের গোটা ফল নিবেদন করতে হয়। আপনি যদি 5 রকমের ফল না পান তাহলে সেক্ষেত্রে অবশ্যই 3 প্রকারের গোটা ফল নিবেদন করতে হয়, যার মধ্যে অবশ্যই যেটি পড়ে বেল, বোটাযুক্ত কাঁচা আম এবং শসা। এই 3 প্রকার ফলের মধ্যে অবশ্যই অন্তত একটি ফল নীল ষষ্ঠীর পূজায় নিবেদন করতে হয়, নচেত পূজা অসম্পূর্ণ থেকে যায়। যদি সম্ভব হয় তাহলে এই 3 প্রকার ফলই আপনি নিবেদন করতে পারেন, আর সম্ভব না হলে অন্তত এক প্রকার ফল অবশ্যই থাকা প্রয়োজন। এই 3 প্রকার ফলের সঙ্গে অন্য যে কোনো 2 প্রকার মৌসুমি ফল আপনি নীল পূজায় নিবেদন করতে পারেন, যেমন ধরুন তরমুজ, কলা, আঙ্গুর, আপেল, বেদানা বা অন্য যে কোনো প্রকার ফল আপনি এই নীল ষষ্ঠীর পূজায় নিবেদন করতে পারেন, তবে তা অবশ্যই গোটা হওয়া প্রয়োজন। এই 5 প্রকার ফল ছাড়াও আপনি কাটা ফল প্রসাদ হিসাবে নিবেদন করতে পারেন। দ্বিতীয়ত বন্ধুরা, এই পূজা যেহেতু নীলকণ্ঠ শিব এবং দেবী দুর্গার এক ভিন্ন রূপ নীলাবতীর উদ্দেশ্যে করা হয়ে থাকে, অর্থাৎ এই সময়ে যেহেতু শিব এবং নীলচণ্ডিকা নীলাবতী পরমেশ্বরীর মিলন অর্থাৎ বিবাহ সম্পন্ন হয়েছিল, সেই কারণে এই পূজার ক্ষেত্রে যদি নীল রঙের অপরাজিতা ফুল নিবেদন করতে পারেন তাহলে এটি সবথেকে উত্তম মানা হয়। যদি নীল অপরাজিতা ফুল আপনি না পান তাহলে সেক্ষেত্রে সাদা অপরাজিতা ফুল আপনি নিবেদন করতে পারেন, তবে চেষ্টা করুন যে কোনো এক প্রকারের অপরাজিতা ফুল এই পূজায় নিবেদন করতে। আর তা যদি সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে আপনি দেবাদিদেব মহাদেবের সবথেকে পছন্দের ফুল আকন্দ বা হলুদ কলকে ফুলও নিবেদন করতে পারেন। তবে হ্যাঁ, মা ষষ্ঠীর উদ্দেশ্যে আপনি লাল ফুল নিবেদন করতে পারলেও ভগবান শিবের উদ্দেশ্যে কখনোই কিন্তু লাল এবং গন্ধযুক্ত ফুল নিবেদন করবেন না। তৃতীয়ত বন্ধুরা, যদি আপনি সন্তানের সুস্থতা চান তাহলে সেক্ষেত্রে ভগবান শিবের উদ্দেশ্যে পারলেই পূজার সময় কালো তিল অর্পণ করুন। সরাসরি আপনি এই কালো তিল অর্পণ করতে পারেন অথবা দুধের মধ্যে সামান্য পরিমাণ কালো তিল মিশিয়েও আপনি ভগবান শিবের উদ্দেশ্যে তা নিবেদন করতে পারেন। গঙ্গা জল বা বিশুদ্ধ জলেও আপনি এই কালো তিল মিশিয়ে নিবেদন করতে পারেন। তবে একটি বিষয় সর্বদাই মনে রাখবেন যে যদি আপনি ভগবান শিবের উদ্দেশ্যে গঙ্গা জল বা বিশুদ্ধ জল অর্পণ করেন তাহলে সেক্ষেত্রে আপনি তামার পাত্রে তা নিবেদন করতে পারেন। কিন্তু যদি আপনি দুধ বা পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং গুড় একত্রে মিশিয়ে যদি আপনি বাবার উদ্দেশ্যে নিবেদন করতে চান তাহলে সেক্ষেত্রে তামার পাত্র ব্যবহার করবেন না, বরং সেক্ষেত্রে অবশ্যই পিতল অথবা কাঁসার পাত্র ব্যবহার করুন। আর হ্যাঁ, ভগবান শিবের পূজায় কখনোই কিন্তু লোহার পাত্র বা স্টিলের পাত্র ব্যবহার করবেন না। চতুর্থত বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের সাদা রং অত্যন্ত পছন্দের, তাই পূজার নৈবেদ্য হিসাবে সাদা রঙের যে কোনো প্রকারের মিষ্টি জাতীয় দ্রব্য অবশ্যই নিবেদন করুন। সাদা সন্দেশ, ক্ষীর, লস্যি, এমনকি আপনি নিধেন পক্ষে কয়েকটি বাতাসাও ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন এবং এর সাথে অবশ্যই সাদা অক্ষত আতপ চাল আপনি নিবেদন করতে ভুলবেন না। বন্ধুরা, সমস্ত শিব পূজা বা মা দুর্গার ভিন্ন রূপের পূজায় যেই দ্রব্যটি অবশ্যই প্রয়োজন সেটি হলো বেলপাতা। তাই অতি অবশ্যই এই পূজার ক্ষেত্রেও তিনটি পত্র বিশিষ্ট একটি বেলপাতা নিবেদন করতে কখনোই যেন ভুলবেন না। এবং সর্বশেষ নীলষষ্ঠীর পূজায় ডাবের জল নিবেদনের কথা বলা হয়েছে। যদি সম্ভব হয় তাহলে অবশ্যই ডাবের জল নিবেদন করুন। তার সাথে পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং শর্করা, যাকে আমরা চিনি বা গুঁড়ো বলে থাকি, এগুলি একত্রে একটি পাত্রে মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করতে হয়। এবার আসবো দর্শক বন্ধুরা, ভগবান শিবের মাথায় জল ঢালা এবং নীলবাতি জ্বালানোর প্রসঙ্গে। নীলষষ্ঠীর পূজা সর্বদা সন্ধ্যার পর সম্পন্ন করা প্রয়োজন। এই বছর 1431 বঙ্গাব্দ 2025 সালে এই জল ঢালার সময় পড়েছে আগামী 30শে চৈত্র 13 এপ্রিল রবিবার সন্ধ্যা 5টা বেজে 53 মিনিটের পর। তাই এই বছর যদি আপনি নীলষষ্ঠীর পূজা করতে চান বা নীলের বাতি প্রজ্বলন করতে চান, তাহলে সেক্ষেত্রে এই বিষয়টি রবিবার সন্ধ্যা 5টা 53 মিনিটের পর সম্পন্ন করা প্রয়োজন। এবার আসবো নীলষষ্ঠীর পূজা প্রসঙ্গে। কিভাবে নীলষষ্ঠীর পূজা সম্পন্ন করতে হয়। ভগবান শিবের মাথায় যখন জল ঢালবেন বা অন্যান্য সামগ্রী নিবেদন করবেন, তখন এই পূজার সময় অবশ্যই উত্তর দিকে মুখ করে বসে তারপরে পূজা সম্পন্ন করবেন। যখন শিবের মাথায় জল ঢালবেন বা পঞ্চামৃত ঢালবেন, তখন অবশ্যই তা ধীরে ধীরে শান্ত মনে নিবেদন করতে হয়। আর যদি সম্ভব হয় এই নিবেদন আপনি দাঁড়িয়ে না করে ভালো করে বসে ধীরে ধীরে এই নিবেদন করতে পারেন। ওং নমঃ শিবায় এই মন্ত্র উচ্চারণ অথবা মহামৃত্যুঞ্জয় মন্ত্র উচ্চারণের মাধ্যমে আপনি ভগবান শিবের উদ্দেশ্যে এই সমস্ত দ্রব্য নিবেদন করতে পারেন। তবে এই সমস্ত কিছু নিবেদন করার পর যে বিষয়টি অবশ্যই এই পূজায় করা প্রয়োজন তা হলো ভগবান শিবের কাছে পরিবার ও সন্তানের মঙ্গল কামনার উদ্দেশ্যে একটি বাতি প্রদান করা, অর্থাৎ একটি ঘিয়ের প্রদীপ বা তেলের প্রদীপ বা নিদেন পক্ষে একটি মোমবাতি অবশ্যই প্রজ্বলন করা প্রয়োজন। এরই সঙ্গে একটি সুগন্ধি কর্পূর অবশ্যই জ্বালাবেন। সবশেষে নীলষষ্ঠীর ব্রতকথাটি শ্রবণ করে ভগবানের উদ্দেশ্যে মনে প্রার্থনার কথা ব্যক্ত করবেন। নীলষষ্ঠীর ব্রত যদি সম্পন্ন করতে চান তাহলে এই বিষয়গুলি অবশ্যই খেয়াল রাখুন এবং সর্বোপরি আপনার নিষ্ঠা ও ভক্তি যে কোনো পূজার ক্ষেত্রে সবথেকে বড় বিষয়। এই দুটি না থাকলে কোনো পূজায় বাস্তবে সার্থকতা পায় না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর আপনারা যারা এই চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।